ওনার বাড়ি কোথায়? এই নির্বাহী ম্যাজিস্ট্রেট
এসব না কোন জায়গায় জানেন? উনি ওই জায়গায় চাকরি করে।
উনি জব করে কোথায়, চাকরি করে, মানে আছেন কোথায় বর্তমানে কর্মরত?
পিরোজপুর।
পিরোজপুরে আছেন। এদিকে কোথাও যাচ্ছিল উনি গাড়ি নিয়ে?
তা আমি জানি, আমি মিস্ত্রি,
খুলনা ফিরে খুলনা ফিরে এসছো?
আপনি মিস্ত্রি?
জি।
ও, আপনি এই গাড়ি উদ্ধার করতে আসছেন। এই গাড়ি কোন জায়গায়?
গাড়ি ওনার কাছে থাকে তো, পিরোজপুরের যে ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে, জি, ওনারাই চালায়।
ওই ম্যাজিস্ট্রেটের কাছেই থাকে গাড়ি। গাড়ির মালিক যশোরের নাকি ছিলেন?
তা আমরা জানি না।
আপনি তাও বলতে পারেন। ওই ড্রাইভার এখন কি, ওই ড্রাইভার কি সুস্থ আছে মোটামুটি?
না না, যে চালাচ্ছিল তো নম্বর আছে, সুস্থ।
না না, ও কি সুস্থ এখন বর্তমানে? ও কাইটে কুটে গেছে। আর সাথে নাকি আরো একজন ছিল, আমরা শুনলাম
তা জানি না,
ওদের সাথে নাকি এই ড্রাইভারের সাথে আরেকজন ছিল, সেই লোক কে ছিল?
তা আমরা জানি না।
ওই লোকের অবস্থা এখন?
ওর কাছে শোনেন, হ্যাঁ ওর কাছে শোনেন।
এটা একটু।
ঠিক দেয়নি গাড়ি?
ভাই বাদাম যেত না,
এমনিতে চলে গেছে তো সোজা থাকে।
ও হ্যাঁ,
ওই চলে যাওয়ার কথা।
হাই রাস্তায় আইছে, হাওড়া হাই রাস্তা।